অযোধ্যার রাজ্যে হঠাৎ খবর ছড়িয়ে পড়ল, এক গ্রামে নাকি এমন একজন মানুষ আছেন যাকে মৃত্যুও ছুঁতে পারে না। গ্রামবাসীরা রামকে বললেন, মহারাজ, ব্যক্তিটিকে আগুনে ফেললে আগুন নিভে যায়, জলে ফেললে জল স্থির হয়ে যায়, কেউ তাকে আঘাত করলেই আঘাতটা ফিরে গিয়ে নিজেকেই লাগে। রামচন্দ্র শুনে অবাক হয়ে আদেশ দিলেন, ওই মানুষটিকে আমার সামনে আনো। দরবারে মানুষটিকে আনা হল। তিনি একেবারে সাধারণ, শান্ত, ধুলোমাখা চাদর জড়ানো এক বৃদ্ধ। রাম জিজ্ঞেস করলেন, কে তুমি? কেন মৃত্যু তোমাকে স্পর্শ করে না? বৃদ্ধটি মৃদু হেসে বললেন, মহারাজ, মৃত্যু আমাকে ছুঁতে পারে না, কারণ আমি তাকে বহু আগেই ছেড়ে দিয়েছি। রাম অবাক হয়ে বললেন, তোমার পরিচয় বলো। বৃদ্ধ তখন ধীরে ধীরে চোখ বন্ধ করে মন্ত্রপাঠ শুরু করলেন। চারদিক যেন কেঁপে উঠল, আর পরের মুহূর্তেই তার রূপ পাল্টে গেল। বৃদ্ধ বললেন, আমি মহর্ষি মার্কণ্ডেয়। মানুষ সত্য, ন্যায় আর ধর্মের পথে আছে কিনা সেটাই পরীক্ষা করতে এসেছিলাম। রাম মাথা নত করে বললেন, যেখানে সত্য আছে সেখানে ভয় নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরের রহস্য জানতে।